So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো ভাই, আজকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম না, ঘুম থেকে উঠে যখন আমি বাথরুমে গেলাম, তখন থেকে আমার শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে তুলনা করার বাইরে। কেমন বমি বমি একটা ভাব, কেমন হচ্ছে রাতের ভাত মনে হচ্ছে হজম হয়নি, একটা গলা জ্বলা ভাব, জানি না কী হচ্ছে আমার সাথে। কিছুদিন ধরে এই সমস্যাগুলো আমার সাথে হচ্ছে, গলার মধ্যে মানে কফ জমে রয়েছে, দুটো তিনটে প্রবলেম আমার সাথে হচ্ছে। ভালো একটা ডাক্তার দেখাতে হবে অনেক, মানে কী বলতো, আমরা যেমন গাড়ি ঘোড়া যেমন সার্ভিস করি না, তো ঠিক তেমনি মাঝে মাঝে মানুষদের একটু সার্ভিস করা দরকার ডাক্তারের কাছে গিয়ে, ঠিক আছে? তো গাড়ি যেমন 2-3 মাস পরে সার্ভিস করা হয়, ঠিক তেমনি মানুষকেও কিন্তু 6 মাস পর বা 3 মাস পর কিন্তু ডাক্তারের কাছে গিয়ে পুরো ফুল বডি চেক আপ করানো দরকার, এটা আমি মনে করছি। তো ভাবছি 2-3 দিনের মধ্যে ভালো একটা ডাক্তারের কাছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পুরো ফুল বডি চেক আপ করাতে হবে, নাহলে আর হচ্ছে না, পারছি না, ঠিক আছে? পরিমাণে খারাপ একটা মানুষের শরীর কীভাবে লাগে আমি বুঝতে পারিনি। এটা কিসের জন্য হচ্ছে না, যে এই যে আমি জলটা খেলাম, তো জল যখন গলার মধ্যে ঢুকছে না, গলার মধ্যে সব মনে হয় জ্বলছে। গাইস এখন একটা জিনিস বানিয়ে খাবো আমি, কিন্তু ভাই মানে পেট ফেট জ্বলছে না, পেট গলা জ্বলছে, সেই জন্য একটা জিনিস বানিয়ে খাবো। এই জিনিসটা খেলে না মানে কী বলতো, এই গলা জ্বলা তারপর পেট জ্বলা এগুলো কমে যায়। আমি আগেও খেয়েছি, আমার আগেও যখন করতো আমি এই জিনিসটা কিন্তু বানিয়ে খেতাম, সেটা তোমাদের এখন বানিয়ে দেখাচ্ছি, সেটা তোমরাও খাবে বাড়িতে, যদি তোমাদের গলা ফলা পেট ফেট জ্বলে, ঠিক আছে, তোমরা খাবে, তোমাদেরও সেরে যাবে। সিক্রেট, মানে বাড়িতে একটু বাড়ির টোটকা এটা। লেবু, ফ্রিজের ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জলটা ইউজ না করাই ভালো, যদি গরম জল ইউজ করো তাহলে আরও বেশি ভালো হয়। তো ঠান্ডা জলটা ইউজ করবো না, গরম জল একটু আছে, হালকা ঠান্ডা জল সেটা ইউজ করবো। এখান থেকে একটা চামচ, গেলাস আর লবণ। Ready.
15 minutes later.
এখন কী বলতো, মানে সেই আমার আজকে Ac Delivery দেওয়ার কথা ছিল, মানে সকাল 10টার সময় কিন্তু SMS এসেছে আমার ফোনে যে আজকে মানে out for delivery your AC, এরকম বলে একটা SMS এসেছিলো। তো ভাই এখনও পর্যন্ত আমার সেই এসি মানে সেই ডেলিভারি ম্যান এখনও আসলো না, জানি না কী করছে। আমার এসি আমি নিয়েছিলাম ভাই বারাসাতের রিলায়েন্স শোরুম থেকে, তো আমি বারাসাতের শোরুমে ফোন করেছিলাম। ফোন করার পর ওই যখন ওনাকে বলি যে আমার এসি এখন আসলো না, তো ওনা বলে কি দাঁড়াও দাদা আসবে, এসিটা তো হাওড়া থেকে আসবে। আমি বলছি হাওড়া থেকে মানে আমি কি হাওড়া থেকে নিয়েছি নাকি এসি যে হাওড়া থেকে আসবে? বলে না আমাদের স্টোর তো বাইরে আসবে, আমাদের এখানে তো অ্যাভেলেবল ছিল না, ওখানে অ্যাভেলেবল ছিল, তাই ওখান থেকে ডাইরেক্ট তোমার বাড়িতে আসবে। অনেক অর্ডার থাকে, সবারটা হয়তো অর্ডার দিয়ে তারপর আমাদের এদিকে আসবে। এসি ফাইনালি আজকে আসছে, আজকে আর ইনস্টল হবে না, ইনস্টল হবে কালকে। আর আজকের মধ্যে আমার কী করতে হবে বলো তো, আজকের মধ্যে আমার ওই ঘরের মধ্যে সমস্ত কাজ বাজ সব করতে হবে, ওই লাইট মানে ওই যে সকেট ফকেট তার ফার দিয়ে সমস্ত ঠিকঠাক করতে হবে।
A few moments later.
বাপরে বাপ, আমার গাড়িটাকেও ঢেকে রাখলাম এখন। রাখ,
ধুলো মুলো গার মধ্যে দে।
যাচ্ছিসটা কোথায়? ধুলো লাগলে কি আছে, পড়তেই তো যাবি।
হ্যাঁ, তা পড়তে যাবো তো আমি কি ঘর পরিষ্কার করতে যাবো যে কিছু হবে না? পড়তে যাবো, সবার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হয়, নাহলে লোকে কি বলে?
গাড়িতে তেল নেই রিশা,
তা কি করতে করছিস? টাকা নেই আমার কাছে।
টোটো আছে উনি, টোটো টাকা নেই তো টোটো তো আছে।
টাকা নেই বলে তো তোরে কইছি, টোটো টাকা থাকলে তো টোটো চলে যেত। ও
ও কিছু কর, কথা কর
তুই কানা, আমি কথা কওয়া ভুলে গেছি।
তুমি করো তো বলো নাই, বয়ফ্রেন্ডের সাথে কথা বলো তো বলো নাই।
মোটেই না, এরকম কোনো ব্যাপারই না। তো গাইজ এখন যাচ্ছি আমরা পড়তে। আসলে আজকে না আসতে না আমি আগে একটু রোগা ছিলাম, আস্তে আস্তে একটু একটু করে মোটা হচ্ছে।
আমরা
হ্যাঁ, তা আজকে একটু কাজ বাজ করেছি, খেয়ে দিয়ে না আমার একটুও জোর নেই এখন সাইকেল চালিয়ে নীলগঞ্জে যাওয়ার। আর আমাদের যা ভিআইপি রাস্তা, রাস্তার তো কোনো তুলনাই হবে না। আমি অর্ধেকটা মানে বাড়ি থেকে বেরিয়ে গেছি সাইকেল নিয়ে, তারপর মনে পড়ছে দাদা তো বাড়ি আছে, ওকে একবার বলে দেখি ও যদি ফ্রি থাকে দিয়ে আসবে। তারপরে বললাম, আমাকে 2 মিনিট দাঁড় করিয়ে রাখলো, যাবে কি যাবে না ভাবতে ভাবতে সাজতে সাজতে এখন যাচ্ছে আমাকে দিতে।
একদমই না, সাজা গোজা একদমই করিনি আমি, জাস্ট সবে স্নান করে উঠতে পারিনি, চুল এখন ভেজা, দাও পেছন দিকে জল পড়ছে আমার। ঠিক আছে, আমার বলকে আমাকে দিয়ে আয়। ঠিক আছে দাঁড়া দিয়ে আসছি তাহলে। এটা হচ্ছে ব্যাপার। এখন মনে হয় কি মাঝে মাঝে একটু পড়াশোনা করি, আমারও খুব পড়াশোনা করতে ইচ্ছা করে।
না রে
কি না রে কি
না, অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট তাই, কিন্তু একটা টাইমে গিয়ে মনে হবে যখন পড়াশোনা ছেড়ে দিবে, একটা টাইমে মনে হবে না পড়াশোনা করাটা জরুরি।
আর যাদের ক্লাস 11-এ ভূগোল আছে তারা খুব ভালো করে জানে ভূগোলের কষ্টটা কতটা লেভেলের হয়।
আমারও তো ভূগোল ছিল, আমার নিজেরই তো ভূগোল ছিল।
তুই তো কতদিন, তোর কোনোদিন কিছু, তোর তো কোনোদিন কিছু করতেই হয়নি রে।
কেন রে, কে করে
তোর প্র্যাকটিক্যালে কোনোদিন তুই কিছু করেছিস?
না করি নাই।
দেখ আমি ক্যামেরা অন, আমি সবার সামনে সবকিছু বলতে চাই না।
না না, রিয়ার সাথে এখন রিলেশন ছিল, রিয়া আমাকে কিছু কিছু প্রজেক্ট করে দিত, I know. পাগল নাকি ও?
ওটা লেডিস আছে।
2 hours later.
তো অলরেডি গাইস যাই হোক ফাইনালি কিন্তু, হ্যাঁ ভুল করে আমাদের এখানে এটা দেখাই, মানে মাঝে মাঝে একটু ভুল দেখায়, কিন্তু পিন দেখো আমাদের এখানে সব লোককে একটাই করছি দেখো। কি বলতো গাইস, আমাদের এখানে একটু মানে মাঝে মাঝে একটু মানে এরিয়া কোড পিনটা যেটা আসে না, মাঝে মাঝে একটু ভুল দেখায়। যাই গাইস ফাইনালি কিন্তু আমার এসি চলে এসেছে অ্যাট লাস্ট। মানে কালকে এসিটা অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো কালকে অর্ডার মানে কি বলতো, কালকে রেস্টুরেন্টে গিয়ে তোমরা দেখতে পারলে ভিডিও করেছিলাম, মানে এসিটা অর্ডার করে এসিটা কিনে নিয়ে এসেছে, তো আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। আর কালকে মানে ইনস্টলেশনের লোক আসবে, কালকে ইনস্টলেশন করবে। এটা তো পিছনের আউটডোরটা তাই তো? তো চলো অ্যাট লাস্ট ফাইনালি সমস্ত কিছু নামানো হয়ে গেছে। তিনটে প্রোডাক্ট কিন্তু আমাদের, একটা দুটো তিনটে।
আসো আসো, চলে আসো। যাই হোক গাইস, ফাইনালি এসি চলে আসলো। এ দাদা, এই লাগাতে কবে আসবে? কালকে ইনস্টলেশনের লোকজন কালকে আসবে কি? যাই হোক গাইস, ফাইনাল কিন্তু এসি তো ডেলিভারি দিয়ে গেলো। কে ফোন করে আবার? নন কলার 30। এই এসি ডেলিভারি দিতে গিয়ে একটা সমস্যা হয়েছিল, মানে পিনকোডের সমস্যা হয়েছিল। মানে আমাদের এরিয়ায় পিনকোড কিন্তু 121, আর যখন আমি, ওরা যেহেতু অনেক দূর থেকে এসেছিলেন, সে হাওড়ার ওই দিক থেকে, যখন লোকেশান চাইলো আমার কাছে লাইভ লোকেশান, যখন লাইভ লোকেশান দিলাম, লাইভ লোকেশান দেখাচ্ছে 43, 7,00,421 না 43 সামথিং দেখাচ্ছে এরকম। ওরা বলছে কি যে এই লাইভ লোকেশানের মানে ইয়েটা দেখলো, মানে পিনকোড, তখন বলছে না এই লোকেশন তো আমরা ডেলিভারি দিতে পারবো না, সরি। হ্যাঁ, যে আমার তো তখন মাথায় উঠে গেছে, কেন লোকেশান দিতে পারবো না, কেন ডেলিভারি দিতে পারবে না, কারণ প্রোডাক্টটা তো আমার, আমি যে লোকেশানে বলছি সেই লোকেশানে তোমরা আসো। আরে না স্যার এরকম করে পারবো না আমরা। তারপর আমি কোম্পানিকে ফোন করলাম, ডাইরেক্ট আমি স্টোরে ফোন করলাম, স্টোরে ফোন করে বললাম এই এই ব্যাপার। তারপর হয়তো ফোন ফোন করে তারপরে আমাদের লোকেশানে ডেলিভারিটা দিল। তো যাই হোক, কালকে ইনস্টলেশনের লোক আসবে, আজকে ডেলিভারি দিতে আসলো, দেখা যাক কালকে আসে কি না আসে। তার আগে আজকে রাতের মধ্যে অনেক কাজ করতে হবে, কারণ ওখানে সব সকেট ফকেট লাগাতে হবে, কোথায় কি সেট ফেট করতে হবে, এগুলো লাগাতে হবে।
15 minutes later.
ব্যাপারটা কী বলতো, তো ফাইনালি এখন চলে এসেছিলাম ভাই ইলেকট্রনিক দোকানে। তো মীরা ইলেকট্রনিক এই দোকানে চলে এসেছে। এই দোকানে যে এসি লাগাবে ওই দাদাটা, তো ওই দাদাটা সমস্ত এসির জিনিসপত্র কিন্তু এখন কিনতে এসছে। তো যা যা লাগে সব নিয়ে নাও। ভাই, সেখানে কিন্তু এত রকম জিনিস নেওয়া হলো ভাই, ঠিক আছে, দু রকমের তার, দু রকমের বোর্ড, তারপরে সুইচ ফুইচ দিয়ে প্রায় অনেক রকমের জিনিস নেওয়া গেল। এখন ব্যাপারটা হচ্ছে কালকে গিয়ে সকালবেলা লাগাবে এই দাদাটা, দেখা যাক কখন যায়, সময় হয় লাগানো। কখন লাগাতে যাবো বলো? সকাল 9টার দিকে। বেশ, দেখো কত খাবার জিনিস অর্ডার করেছে এখানে, এখানে টিক্কা কাবাব, এখানে কফি, এখানে চিকেন হাক্কা নুডলস। ভাই এত জিনিস অর্ডার করেছি, খাবো কখন? আগে চিকেন মানে টিক্কা কাবাবটা ট্রাই করি, এটা কিন্তু সেরা। আসছে না। জয় বাপ্পা কি জয়। কি হলো, মুখ লাগাচ্ছিস কেন? এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় 3টে বাজে, আর আমরা 3টের সময় ব্রেক চেতেছে যে খাবার খাবার। মানে আমরা পুরুষ না মহাপুরুষ বলা মুশকিল, ঠিক আছে? এই লেডিস মাল, মুখ সরা সরা। এই সব নষ্ট করলো এই বাপ্পা, ঠিক আছে, নষ্ট করলো এই পাপ্পু মন্ডল। আমি বাড়িতে বসে এডিট করছি, ফোন করে বলে কি আমার খিদে পাইছে, কি করবো? যাই হোক, এখন যাচ্ছি রুটি মাংস খেতে, ঠিক আছে? আমার খাওয়া দাওয়া কমপ্লিট, খাবে হলো শুধু বাপ্পা। ঘোষ হোটেলে কি হলো, গান মারা গেছে গাইস, লাইট ভেঙে গেছে আমার, গাইস লাইট ভেঙে গেছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে আসি, ঘাটটা লক কর, চুরি ভেঙে যাচ্ছে। তো যাই হোক, এখানে চিকেন কিমা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? কোথায় বসি বলো তো চিকেন কিমা নিয়ে? এখানে বসা যায়, ঠিকই বলো তাই না? গাইস আমি কিন্তু নিয়ে আসছি, বাট আমি কিন্তু খাবো না।
নে খা খা খা, তাড়াতাড়ি খা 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 খা। ক্যামেরা বন্ধ, তুই কি লেডিস নাকি? খা খা। প্রচুর ক্ষুধার্ত তোর ছেলেটা, ও প্রচুর ক্ষুধার্ত। সেখানে নিল চিকেন কিমা আর 6টা রুটি, তাই তো? পেট ভরবে তো? কালকে যাবে রুম পার্টি করতে ছেলে, ঠিক আছে? কালকে কোথায় যে রুম পার্টি করতে হবে, তাই বলছে আমাকে নিয়ে চল। বলে না না, ওখানে মেয়েরা যাবে, তোকে নিয়ে যাবে না। কার সাথে কি করে ফেলবি? আমি বলছি তাও ঠিক, কার সাথে কি করে ফেলবো, ঠিক আছে আমি যাবো না, তুই যা তাহলে। না খাবো না। গাইস ভিডিও বানাচ্ছে বলে সেই জন্য বলছে খা খা খা, ভিডিও অন না থাকলে বলে কাটাকাটি করতে, আমি দেবো না, কাউকে দেবো না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন যাবো ভোলাদার চায়ের দোকানে, ভোলাদার চায়ের দোকান থেকে ভোলাদার চা খাবো, স্পেশাল দুধ চা। খাওয়া দাওয়া করে ডাইরেক্ট যাবো বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে এখানে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। তো চলো গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিও ভালো লাগে দেখো লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।